খালেদা জিয়ার মামলা দ্রুত নিষ্পত্তির চেষ্টা করছে সরকার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়াকে বাদ দিতে সরকার জিয়া এতিমখানা ট্রাস্ট মামলা উচ্চ আদালতে দ্রুত নিষ্পত্তির চেষ্টা করছে বলে অভিযোগ করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সকালে নয়াপল্টনে মহানগর বিএনপির কার্যালয়ে মাওলানা ভাসানী মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি এসব অভিযোগ করেন। কারাবন্দী খালেদা জিয়াকে নিয়ে মহানগর দক্ষিণের সভাপতি হাবিব উন নবী খান সোহেলের লেখা কোটি জনতার মার গানের সিডির মোড়ক উন্মোচন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মহাসচিব মির্জা ফখরুল মোড়ক উন্মোচনের পর গানটি শোনানো হয় দর্শক শ্রোতাদের জন্য। ফখরুল বলেন, বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন সব ঘটনা ঘটিয়ে চলছে এই সরকার। হাইকোর্ট জামিন দেওয়ার পরে সুপ্রিম কোর্টে স্থগিত করা হয়। এই পাঁচ বছরের সাজার এটার ইতিহাসে নজির নেই। নজির নেই যে মাত্র তিন থেকে চার মাসের মধ্যে এই আপিলটাকে চূড়ান্ত নিষ্পত্তি করার নির্দেশ দেওয়া, এটারও নজির নেই। অত্যন্ত দ্রুত তার সঙ্গে এই মামলাটিকে একটি চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তারা কাজ করছে। তিনি বলেন, দুর্ভাগ্য হচ্ছে যে এই নির্দেশ আদেশগুলো আসছে উচ্চ আদালত থেকে, বিচার বিভাগ থেকে, যেটা সর্বশেষ স্থান যেখানে অন্যায়, অত্যাচার, নিপীড়নের বিরুদ্ধে মানুষের যাওয়ার একমাত্র জায়গা ছিল বিচার বিভাগ। দুর্ভাগ্য আমাদের আজকে সেই বিচার বিভাগকেও সরকার তাদের কাজে লাগানোর চেষ্টা করছে। মির্জা ফখরুল বলেন, সরকার মনে করে যে দেশনেত্রী যদি বাইরে থাকেন তাহলে জনগণের যে বাঁধভাঙা ঢল, সেই ঢলকে তারা প্রতিরোধ করতে পারবে না। আগামী নির্বাচনে দেশনেত্রী যদি অংশ নেন তাহলে সেই নির্বাচনে তাদের ভরাডুবি কেউ ঠেকাতে পারবে না। এই জন্য তারা সুপরিকল্পিতভাবে চূড়ান্ত করে মিথ্যা সাজানো মামলা দিয়ে নির্বাচনের আগেই এই মামলার কার্যক্রম শেষ করে তাকে কারাগারে পাঠিয়েছে। খুলনা সিটি কর্পোরেশন নির্বাচন প্রসঙ্গে টেনে বিএনপির মহাসচিব বলেন, সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে পুলিশ নির্যাতন, গ্রেপ্তার ও দমন পীড়নের মধ্য দিয়ে সেখানে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে। নির্বাচনের দিন জনগণকে ভোট কেন্দ্রে যেতে না দিয়ে তারা ভোট ডাকাতি করেছে। পত্রপত্রিকায় সবকিছু এসেছে, ইলেকট্রিক চ্যানেলে এসেছে। এমনকি মার্কিন রাষ্ট্রদূত তিনি পর্যন্ত বলেছেন যে খুলনার নির্বাচনে যে অনিয়ম হয়েছে তা তদন্ত হওয়া উচিত, এই নির্বাচন তদন্ত করবেন না। এই কমিশন পুরোপুরিভাবে সরকারের বংশবদ প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হয়েছে। সারা পৃথিবী জানে বাংলাদেশে কোনো গণতন্ত্র নাই, গণতন্ত্রের কোনো স্পেস নেই। এই অবস্থা থেকে উত্তরণে মহানগর দক্ষিণে সংগঠিত হয়ে আন্দোলনের জন্য প্রস্তুতি নেবার আহ্বান জানিয়ে ফখরুল বলেন, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হলে, দেশনীতিকে মুক্তি করতে হলে আমাদেরকে জাতীয় ঐক্য তৈরি করতে হবে। এই জাতীয় ঐক্যের মধ্য দিয়ে যে পাথর আমাদের বুকের উপর বসে আছে সেই পাথরকে সরাতে হবে, এই দানবকে সরাতে হবে। আমি অনুরোধ জানাবো মহানগর দক্ষিণ আপনার সংগঠিত হন, যখনই প্রয়োজন হবে আপনারা যেন রাস্তায় নামতে পারেন। একই সঙ্গে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির মতো কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না দেশে বলেও হুঁশিয়ারি দেন তিনি। অন্যদিকে কারাগারে খালেদা জিয়ার ইফতার সঙ্গে ফাতেমা। রমজানের প্রথম দিন শেষে ইফতার করেন কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ সময় সঙ্গে ছিলেন তার গৃহ পরিচারিকা ফাতেমা বেগম। গত আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেন নিম্ন আদালত। এরপর থেকে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের পুরনো কেন্দ্রীয় কারাগারে আছেন খালেদা জিয়া। নাম প্রকাশ না করার শর্তে কেন্দ্রীয় কারাগারে একজন কর্মকর্তা বার্তা সংস্থা ইউএনবি কে জানান, প্রথম রমজানে খালেদা জিয়ার ইফতারে ছিল ছোলা, পেঁয়াজু, মুড়ি, খেজুর, শরবত ও কিছু ফল। এদিকে বিএনপি চেয়ারপারসন একান্ত সচিব A B M Abdus Sattar অভিযোগ করেছেন, খালেদা জিয়ার পরিবারের সদস্যরা রমজানের প্রথম দিন তার সঙ্গে ইফতারি নিয়ে দেখা করার চেষ্টা করেন, কিন্তু জেল কর্তৃপক্ষ সাক্ষাতের অনুমতি দেননি। এছাড়া জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ ও দলের নেতাকর্মীরা খালেদা জিয়ার জন্য ইফতার নিয়ে পুরনো কেন্দ্রীয় কারাগারের সামনে যান, তাদেরকেও অনুমতি দেয়নি। প্রতি বছর বিএনপি চেয়ারপারসন প্রথম রমজানের ইফতার করেন এতিম ছাত্রছাত্রী ও আলেমদের সঙ্গে। এবারও দলটি ঢাকার লেডিস ক্লাবে প্রথম রমজানের ইফতার অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমরা এই ইফতার মাহফিলে একত্রিত হয়েছি। প্রতি বছরে পয়লা রমজানে এই দেশে সবচেয়ে জনপ্রিয় নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আলেম ওলামাদের সাথে ইফতার করেন, কিন্তু মিথ্যা মামলার কারাগারে থাকার এবার তিনি আমাদের সাথে নেই। গত আটই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেন আদালত। এই মামলার অপর আসামি খালেদা জিয়ার বড় ছেলে ও বিএনপির senior vice chairman Tarique Rahman সহ বাকি পাঁচজনকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালতের অনুমতি নিয়ে খালেদা জিয়ার সঙ্গে কারাগারে থাকছেন ফাতেমা বেগম। ফাতেমা দীর্ঘদিন ধরে খালেদা জিয়ার গৃহপরিচারিকা হিসেবে কাজ করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এইরকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News TV subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।